তুমি তুমি আমার কথাটা শোনো।
তাহলে কি এবার শেষ পর্যন্ত চেয়ারম্যানের ছেলেকে ছুরি দিয়ে মেরে ফেলবে? তাহলে কি হতে চলেছে চাকর যখন ম্যাজিস্ট্রেট নাটকের পাঁচ নাম্বার এপিসোডে, এবং পাঁচ নাম্বার এপিসোড কবে আসবে আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন তা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। তো ইতিমধ্যে আপলোড করা হলো চাকর যখন ম্যাজিস্ট্রেট নাটকের চার নম্বর পর্ব। তো চার নম্বর পর্ব যারা দেখেননি তারা দ্রুত শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। তো নাটকের শুরুর দিকেই আমরা দেখতে পাই চেয়ারম্যানের ছেলে সে যখন গ্রামে ফিরে আসে তখন সে সিগারেট খায় এবং উল্টাপাল্টা কাজ করতে লাগে, আর সেটা দেখে ম্যাজিস্ট্রেট সে কিন্তু অনেক রেগে যায় এবং অনেক কথা বলতে লাগে চেয়ারম্যানের ছেলেকে, কিন্তু সে তার পাওয়ার দেখাতে লাগে। তো সেটা কিন্তু কখনোই মেনে নিতে পারে না ম্যাজিস্ট্রেট। তো সে তার ছেলেকে ধরে নিয়ে চলে যায় চেয়ারম্যানের বাসায় এবং সেখানে গিয়ে অনেক কথা বলতে লাগে চেয়ারম্যানকে যে সে শুধুমাত্র আপনার ছেলে বলে তাকে ছেড়ে দিয়েছি, নাহলে তাকে কি অবস্থা করতাম সেটা তো বুঝতেই পারছেন। এরপরের সিনে আমরা দেখতে পাই রাফি সে যখন তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যায় তখন সে তার গার্লফ্রেন্ড অনেক কথা বলতে লাগে তাকে যে তোর কারণে আমাদের পরিবারটা শেষ হয়ে গিয়েছে, এমনকি অনেক দুঃখ কষ্ট বইতে হয়েছে তোর কারণে, আর এই জন্য রাফিকে ছুরি দিয়ে মেরে ফেলে। তাহলে রাফির বাবা মা তারা কি এবার খুঁজে পাবে তাকে? এমন কিছু ইন্টারেস্টিং এবং ধামাকাদার কাহিনী আপনারা দেখতে পারবেন চাকর যখন ম্যাজিস্ট্রেট নাটকের পাঁচ নম্বর এপিসোডে। তো পাঁচ নম্বর পর্বটি দেখতে হলে আপনাদেরকে অবশ্যই ডিসেম্বর মাসের আঠারো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ ডিসেম্বর মাসের আঠারো তারিখ দুপুর বারোটার সময় দেখতে পারবেন শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের মধ্যে চাকর যখন ম্যাজিস্ট্রেট নাটকের পাঁচ নম্বর এপিসোড। আশা করি বুঝতে পারছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।